আপনি তাকে গান দিয়ে বরণ করে নিয়েছেন। আপনার পাশের শিল্পীরও একটা আগ্রহ আছে যে ওনাদের মতো অতিথির সামনে সেও একটা গান গাইবে, ঠিক না কথাটা? কি মানে আগ্রহটা যে আপনার আছে, আপনার পাশের শিল্পী যে নাই, এটা না বোঝাও এক ধরনের বোকামি। আপনি আরেকটা গাইলেও আমার কোনো ক্ষতি নাই। অতিথি আপনাকে ৫,০০০ টাকা সম্মানে দিয়েছে, আপনি পেয়েছেন মানে আমি পেয়েছি, কেউ তো একজন পেয়েছে। শিল্পী আপনিও, শিল্পী আমিও, কিন্তু আমার লস নাই। এই জন্য আপনি এমন পাঁচবার আরো ৫,০০০ করে পাইলেও আমার মুট কইরা দুলাল পাগলায় যা দিছে ওইটার সমান হইব না। এতে করে আমার কোনো কম নাই, বরং আল্লাহ আমাকে যথেষ্ট। কিন্তু বিষয়টা হইল এখানে হচ্ছে নিয়ত। এখানে কিসের কথাটা হচ্ছে, ধরেন তো একটা গান, আচ্ছা এরপরে আরেকটা গান ধরলেন, কেন হলো দেখারে তোমারে দেখলাম। যে গান গাইলে মানুষ হাসবে এই গান আমি গাই না।
আহা,
দাঁতের গড়দা
আপনি জানেন যে গানটা জহির পাগলার মুখে হিট।
তেগড়দা দাঁতের গড়দা
না? আমার এই গানটা
তেগড়দা।
17 মিলিয়ন হিসেব করলে 10 মিলিয়ন 1 কোটি, আর 7 মিলিয়নে 70 লাখ, মানে 1 কোটি 70 লাখ লোক একটা চ্যানেল থেকে দেখছে। আর অন্যান্য পেজ, ইউটিউব, ফেসবুক মিলিয়ে কমপক্ষে প্রায় 5 কোটি মানুষের কাছে গানটা আছে।
এটা পড়ে রয়েছে বাইরে।
আপনি জানেন গানটা মানুষ কমিটির নাতি হৃদয়, সে আমাকে বলছে ভাই এই গানটা কিন্তু গায়েন।
আগে
এখন উনি যেহেতু এই গানটা গাইছে, আপনি সালাম সরকারের গান আপনার গাওয়া রাইট আছে, যে কেউ গাইতে পারবে, কিন্তু যেই গান যারে মানায় তারে গাওয়াই ভালো।
অ্যাডভান্স আগে করে লাইছে।
আপনি গাইতেছেন, এদিক দিয়া সব পাবলিক হাসতেছে আর আঙ্গুল দিয়ে আমারও দেখাইতেছে।
ইত্যা করলা ইত্যা করলা
শুনেন, সিংহ কখনো অন্যের শিকার করা খাবার খায় না, সে নিজে শিকার করে তারপরে খায়।
খায় না, পরে খায়।
বাঘ সিংহ কখনো অন্যের শিকার করা জিনিস খায় না। নাতি, আয় নাতি, তোমার গান হয়ে গেছে। ওই নাম।